নমস্কার, আমি তাপসী, তাপসী রান্নাঘরে সকলকে অনেক স্বাগত জানাই। চলে এসেছি আবার একটি সম্পূর্ণ নতুন রেসিপি। আর আজকের রেসিপি থোর বাটা। দেখুন, থোরটাকে ভালো করে ওপরটাকে ছুলে নিয়ে পাতলা পাতলা করে থোরটাকে কেটে নিয়েছি। এবার থোরটাকে সেদ্ধর জন্য বসিয়ে দেবো। তো একটা পাত্রে অল্প জল দিয়ে অল্প একটুখানি নুন আর একটু অল্পখানি হলুদ দিয়ে দিলাম। এবার থোরটাকে সেদ্ধ করে নেব। তো থোরের তো আমরা প্রচুর রেসিপি খেয়েছি, কিন্তু চলুন একদম খুব কম সময় এই থোর বাটার রেসিপিটি দেখাবো। দেখুন সেদ্ধ হয়ে গেছে, জলটা ঝরে নিয়ে ঠান্ডা করে নেব। ততক্ষণ এখানে দিয়ে দিলাম হাফ চামচ মতো কালো সর্ষে, হাফ চামচ সাদা সর্ষে, আর এখানে দিয়ে দেবো 2 চামচ মতো পোস্ত। ব্যাস, এবার শুকনো একটুখানি মিক্সিতে ঘুরিয়ে নেব। তো দেখুন এখানে মিক্সিতে অল্প একটুখানি ঘুরিয়ে নিলাম, ব্যাস অনেকটা এখানে গুঁড়ো হয়ে গেছে। এবার যে থোরটা ঠান্ডা হয়ে গেছে, এবার থোরটা মিক্সির মধ্যে দেব। তো যারা এখনও আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেনি তাদের অনুরোধ জানাচ্ছি, যারা ইউটিউব থেকে দেখছেন প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করবেন, যেন আমি নতুন ভিডিও আপলোড করার সাথে সাথে নোটিফিকেশান প্রথম আপনাদের কাছেই পৌঁছে যায়। আর যারা ফেসবুক পেজ থেকে দেখছেন প্লিজ আমার পেজটিকে ফলো করে দেবেন। দেখুন এই অসাধারণ রেসিপিটি যদি একবারও না খেয়ে থাকেন তাহলে অবশ্যই এটাকে বানিয়ে নিন। তো প্রথমে একটুখানি দিয়ে আমি পেস্ট করে নিয়েছিলাম, বাকিটাও দিয়ে দিয়েছি। আর এখানে দিয়ে দিচ্ছি বেশ খানিকটা কুচনো নারকেল। এত অসাধারণ লাগে খেতে, না খেলে কিন্তু একদম মিস করবেন। তো চলুন নারকেলটাও এখানে দিয়ে দিচ্ছি। আর ঝালের জন্য দিয়ে দিচ্ছি এখানে 4টে কাঁচা লঙ্কা। এই বাটা বাটির জিনিসগুলো একটু হালকা ঝাল ঝালই বেশ ভালো লাগে। আর এখান তখন তো অল্প একটু নুন দিয়ে সেদ্ধ করে নিয়েছিলাম, এবার পরিমাণ মতো নুনটাও দিয়ে দিলাম। দেখুন এবার মিক্সিতে পেস্টও করে নিয়েছি হাফটা। আর এখানে দেখুন কয়েক দানা চিনি দিলাম, আবারও বাকিটা পেস্ট করে নিলাম চিনি দিয়ে। তবে একটু দানা দানা ভাবটাই রাখবেন, তাহলে মুখে বাঁধলে বেশ ভালো লাগে খেতে। তো চলুন একটা বাটির মধ্যে এবার এটাকে উঠিয়েও নিই। আপনারা চাইলে কিন্তু শিলেও এটাকে বাটতে পারেন, তবে মিক্সিতে খুব সুন্দরভাবে বাটা হয়, কোনো অসুবিধে নেই। তবে একটু দানা ভাবটা রাখবেন, তাহলেই ভালো লাগবে। দেখুন একটা বাটির মধ্যে এটাকে নিয়েও নিয়েছি। এবার দিয়ে দিচ্ছি এখানে ওই 1 চামচ মতো সর্ষের তেল। কি যে অসাধারণ লাগে খেতে, গরম গরম ভাতের সঙ্গে যদি এইরকম থোর বাটা রেসিপি থাকে, বিশ্বাস করুন আর একদম কোনো কিছুই ভালো লাগে না, মনে হয় যেন এই থোর বাটা দিয়েই পুরো ভাতটাই খেয়ে নেওয়া যায়। আপনারা অবশ্যই এটা বানিয়ে দেখবেন। তো দেখুন এবার ভালো করে সর্ষের তেলটা মাখিয়ে নেব। তা আজকে আমার রেসিপি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে কিন্তু লাইক শেয়ার করতে ভুলবেন না। কমেন্টে কিন্তু আপনারা অবশ্যই জানাবেন এই থোর বাটার রেসিপিটি আপনাদের কেমন লেগেছে। ভালো লাগলে একটু লাইক শেয়ার করে দেবেন। চলুন ওপর থেকে দিয়ে দিচ্ছি দুটো কাঁচা লঙ্কা, আর ওপর থেকে দিয়ে দেবো আরও ওই হাফ চামচেরও কম একটু সর্ষের তেল। ব্যাস অসাধারণ। এবার শুধু গরম গরম ভাতের সঙ্গে শুধু খেয়ে নেওয়ার পালা। তা আজকের রেসিপি এই পর্যন্তই ছিল। দেখা হবে আবার একটু নতুন এপিসোড। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।